আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে তন্তুজের মধ্যে আপনার তাঁতের শাড়ি। কাপড়গুলো এতটাই সফট, মানে অনেকে তাঁতের শাড়ি বললে আপনারা বুঝেন যে কাপড়গুলো একটু মার দেওয়া থাকবে, একটু হার্ড হবে। কিন্তু আজকের এই শাড়িগুলো যেটা দেখবেন আপনারা, এগুলো হচ্ছে একেবারে সফটের মধ্যে একদম আনকমন কালেকশন থাকবে। দামটা কিন্তু একদম রিজনেবল থাকবে। আপনারা যারা এই ধরনের শাড়িগুলো নিতে যাচ্ছেন একটু কটন টাইপের মধ্যে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এই দেখেন, এই শাড়িটার আঁচলটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আর জমিনটা যদি একটু দেখাই, এগুলোর সাথে কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পুরো বডিটাতেই কিন্তু আপনার কাজটা করা আছে। আচ্ছা, পরবর্তীতে এটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। সবগুলো শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। আজকের এই শাড়িগুলোর দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা পড়বে এই শাড়িগুলো। আপনাদের যদি কারো পছন্দ হয় নিতে পারেন, আমাদের দোকানে এসেও সংগ্রহ করতে পারবেন। কাপড়গুলো খুবই লাইট ওয়েট, এমনকি সফটের মধ্যে। এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে। নেক্সট যে কালারটা দেখবো, এটা পেঁয়াজ কালার, কিন্তু আঁচলটা কন্ট্রাস্ট করা আছে। আঁচলটা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটা আঁচলটা একটু ভিন্নতা আছে। এগুলো জরি সুতার মাঝখানে কিন্তু মিনাকারি কাজ করা আছে। পরবর্তী আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আবার ডিফারেন্ট ডিজাইন। এগুলো কিন্তু <clears throat> অনেকে ভাবতে পারেন যে এই শাড়িগুলো হয়তো বা প্রিন্টের আদলে করা, কিন্তু না, এগুলো কিন্তু আপনারা যা দেখছেন সম্পূর্ণ কিন্তু সুতায় কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। খুবই সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে। 1200 টাকা হলে নিতে পারবেন, একেবারে পাইকারি দামে পাচ্ছেন আপনারা। এটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটা অ্যাশ কালারটা খুবই সুন্দর একটা কালার। আমাদের প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, নেক্সট আমরা আরেকটা কালার দেখব। এটা হচ্ছে হালকা গোলাপি কালারের মধ্যে, একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে। অনেক চমৎকার কালারটা, অনেক চমৎকার। সো এটাও পাচ্ছেন মাত্র 1200 টাকায়। সো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।